যে আমার আগের পক্ষের, মানে আমার অতীত সম্পর্কে যে কথাগুলো আপনাদেরকে বলতেছিলাম, যে সেই অতীতের আমার যে শাশুড়ি ছিলেন উনি তো অনেক অসুস্থ ছিলেন। উনি অসুস্থ থাকার পরে তো আমি আমার ছেলের বাবা, যে আমার যে বাবা ছিলেন, মানে আমার সন্তানের যে বাবা ছিলেন, উনি অফিস থেকে আসার পর আমি যে ওই মহিলাকে 4টা আনারস কেটে দিয়েছি, 4টা আনারস আনছে সে বাসায়, আমি একটা আনারস নষ্ট হয়ে গেছে অর্ধেক ফেলে দিয়েছি, আর বাকি অর্ধেক থেকে অর্ধেক তাকে দিয়েছি। পরে যখন উনি চাইলো তখন বাকি অর্ধেক আমি দিয়েছি। হ্যাঁ, বাকি অর্ধেক আমি দেওয়ার পরে সে অফিস থেকে রাতে যখন বাসায় আসছে তখন সে গুনে গেছে যে বাসায় কয়টা আনারস আছে। আমাকে বলে, আসমিন এখানে না 3টা আনারস ছিল, আর একটা আনারস কে গেছে? ওইখান থেকে ওই পাশ থেকে আমার শাশুড়ি উঠে বলে, জানো না খালি খাই খাই করে ওই খাই ফেলছে আনারস, একটা আনারস একবারে খাই ফেলছে। হ্যাঁ, তো আমি কোনো কথা বলিনি, কোনো কথা আমি বলিনি। বিশ্বাস করেন না, ওই মানুষটার কাছ থেকে, ওই পরিবারের কাছ থেকে আমি অনেক কষ্ট পাইছি, অনেক অপমান সহ্য করছি। একটা সময় পর আমি যখন দেখলাম যে আমি যার সাথে সংসার করব সেই মানুষটাই আমাকে বোঝে না, সেই মানুষটাই যখন জানে না আমি কেমন মানুষ, তাহলে তো আর এখানে মানে জোর করে থাকার কিছু নাই। তো আমি ভাবলাম, আমার হতো কি, মাঝে মধ্যে যখন এরকম ঝামেলা করতো, কষ্ট পাইতাম, তখন বাবার বাড়িতে যাই 1 মাস 2 মাস থেকে আসতাম, কষ্ট যখন ভুলে যাইতাম তখন আবার আসতাম। এরকম করেই আমার সেই সংসারটা চলছে। প্রায় 3 বছর আমি এমন করে কাটাইছি, আসা যাওয়া আসা যাওয়া এর মধ্যে। হ্যাঁ, তো তারপরে মানে আমি আপনাদের কাছে শুধুমাত্র এই কষ্টগুলোর কথা এই কারণে শেয়ার করতেছি যে আমি আমার জীবনে যত কষ্ট সহ্য করছি না, এটা আমার মনে হয় না যে কোনো মেয়ে সহ্য করছে। এবং এই কষ্টগুলো দেখবেন একটা সময় পর আপনি যদি এই কষ্টগুলোর কথা আপনি কাউকে বলেন না, তারপরে সে সবকিছু জানার পর যখন আপনাকে আরো বেশি কষ্ট দেবে না, তখন আপনি পুরোপুরি ভেঙে যাবেন, তখন আপনি আর থাকতে পারবেন না। আমি পারিনি, আমি ভেঙে গেছি, আজকে আমি ভেঙে গেছি। যাই হোক, তো তারপরে একদিন কি করলো, আমরা যে বাড়িতে থাকলাম, আমরা যে বাড়িতে থাকি না, ওই বাড়িতে 14টা ঘর ছিল, এরকমের ঘর ঘর করে এক রুম এক বাথরুম, এরকম করে 14টা ঘর ছিল। হ্যাঁ, তো ওই ঘরের মাঝখানে একটা কামরাঙা গাছ ছিল, ওই কামরাঙাগুলো খুব মিষ্টি, খুবই মিষ্টি। পরে আমি ওখান থেকে আমার নিজের টাকা দিয়ে আমি 2 কেজি কামরাঙা কিনছি। কামরাঙা কেনার পর ওইটা আমি আনছি, আনিয়ে আমার সেই শাশুড়িকে আমি অনেকগুলো কাইটে থালে দিছি। কাইটে থালে দেওয়ার পর আমার ছেলেটা হামাগুড়ি দিয়ে তার কাছে গেছে, তার কাছে গিয়ে মানে কথা তো বলতে পারে না, আউ করে মানে হয়তো চাইছে। হ্যাঁ, তো তার কাছে চাওয়ার পরে সে মানে ওকে একটা খুব ধাক্কা মেরে ফালাই দিছে, সর এ জায়গা থেকে যা, তোকে কি দেবে, এরকম কথা বলছে। কিন্তু এক থাল কামরাঙ্গা থেকে এক পিস দিলে তো খুব সমস্যা হয় না, সে সেটা দেয়নি। হ্যাঁ, তো সে ওই ধাক্কা মেরে ফালাই দিছে এবং আমাকে সরাসরি বলে তার মেয়ের যে দুইটা বাচ্চা আছে তার সাথে সে ওরে তুলনা দেয়, দেখছো আমার নাতি কত সুন্দর, আমার নাতিগুলো, আর তোর ছেলেটা কেমন, তোর ছেলেটা দেখায় কেমন। অনেকে হয়তো ভাবছেন যে আমার ছেলে প্রতিবন্ধী, আমার ছেলেকে এই কারণে আমি সোশ্যাল মিডিয়ায় আনি না, বা আমার ছেলে দেখতে অসুন্দর। না, কোনো মায়ের কাছেই কিন্তু তার সন্তান অসুন্দর না, বা মানে প্রতিবন্ধী হলেও কিন্তু সে প্রতিবন্ধী না। হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার ছেলে প্রতিবন্ধী না, সুস্থ স্বাভাবিক একটা ছেলে। আমি দেখাবো আপনাদেরকে, আমার লাইফ শেষে দেখাবো আমার ছেলেকে, আজকে আমি দেখাবো। এতদিন আমি দেখানোর প্রয়োজন মনে করিনি, কিন্তু আমি আজকে প্রয়োজন মনে করছি যে হ্যাঁ আপনাদেরকে দেখানো উচিত, আমি দেখাবো আজকে আপনাদেরকে। তো দেখানোর কারণ আগে আমি আমার অতীতটা এই কারণে বলতেছি যে আপনারা শুধু একবার আমাকে আপনাদের জায়গায় দাঁড়াবেন যে না এই মানুষটা আমার জায়গায়, আপনারা নিজেরা দাঁড় করে দেখবেন যে আমি কতটা কষ্ট সহ্য করেছিলাম, আছি, হয়তো ভবিষ্যতেও থাকবো। তো আমি কথা বলতে পারতেছি না, আমার না মানে একে তো আমার পা ভাঙা, আমি সোজা হয়ে শুয়ে আছি, আমার যে কতটা কষ্ট হইতেছে সেটা আমি জানি। এই সাফি পড়ে যাবে, পড়ে যাবে, ধরো ওরে ধরো, জালটা আটকাই দাও, জানলা আটকাই দাও। তো সেখান থেকে হ্যাঁ, তো আমার শাশুড়ি কি করছে, আপনার বলছি হয়তো আপনাদেরকে যে আমি এখানে বসে কাজ করতেছি খাটের পাশে, সে ওই কোনায় জানালার ওই পাশে বসে বসে থাকতো। ও সে করতো কি, আপনার মাথা আশ্রয় জানলার পাশে কিন্তু বসা, সে মাথাটা আশ্রয় না চুলগুলোর ঘরের ভিতরে ফালাইতো, ঘরের ভিতরে ফালাই দিত। আমি জানলা দিয়ে কিন্তু বাইরে ফালান যায়, কিন্তু সে জানলা দিয়ে ফালাইতো না, সে ঘরের ভিতরে ফালাইছে, আমি ঝাড়ু দিয়ে সেটা নিয়ে গেছি, আমি কোনো কথা বলতাম না। তার মেয়ে তাকে ফোন দিয়ে বলে যে মা তুমি কিন্তু ঘরের কোনো কাজ করবা না, ঘরের কোনো কাজ তুমি করবা না, সব কাজ ও করবে, ওকে দিয়ে করাবা, তুমি মশারিটা পর্যন্ত ঘুমানোর পর মশারিটা পর্যন্ত খুলবা না। কিন্তু এই কথাগুলো না লাউড স্পিক দেওয়া তো উনি হয়তো বোঝে না, মুরব্বী মানুষ, কিন্তু আমি কথাগুলো শুনছি, আমি কথাগুলো শুনি, আমি কোনো কথা বলি নাই। একটা আমিও তো তুমিও তো কারো না কারো সংসার করতেছো, কই তোমার বেলা যদি এমন হইতো তাহলে কি করতো? এখন যে তারপরে যে কথাটা হয়েছে, ওনাকে থেরাপি দেওয়া হয়েছে, মালিশ তেল মালিশ করা হয়েছে, সবকিছুর পরে উনি কিন্তু স্বাভাবিক হয়েছে। এবং তখন আমি যখন এমনও জিনিস গেছে, একটা মেয়ে যখন শাশুড়ি যখন থাকে, শাশুড়ি যখন অসুস্থ হয়ে যায়, তখন কিন্তু সেই মেয়েটা তার শাশুড়ির সেবা যত্ন করে এবং বিশেষ কিছু কাজ একবারে মেয়ে ছাড়া, মানে ছেলের বউ ছাড়া হয় না। সে যখন গোসল করতে যাইতো, আমি যখন যাইতাম যে মা দেয় আমি আপনাকে জামা কাপড়টা, এখন একপাক্ষিক কথা বলতেছি তো আমি হয়তো অনেক কথা ভাববেন যে অনেকে মিথ্যা বলতেছি বা ওনার দোষগুলো উনি বলতেছে না। বিশ্বাস করেন আমার না ওই সময় কোনো দোষ ছিল না, আমি তখন ছোট মানুষ, আমি ঝগড়া করতে পারতাম না, মানে একটা কথার পরিপ্রেক্ষিতে যে কোন কথাটা আসতো এটা আমি জানতাম না, আমি জানতাম না। তো সেখানে যখন সে বাথরুমে যাইতো না, বাথরুমে গেলে আমাকে বলতো না তুমি আসবা না, আমার ছেলেকে পাঠাই দাও, তুমি আসলে আমার সমস্যা হবে। সে একজন মহিলা মানুষ, সে গোসল করবে, অথচ সে বাথরুমে যাইতে আমাকে নিষেধ করতো। তার ছেলেকে দিয়ে গোসল টোসল যা করা লাগে তার ছেলেকে দিয়ে করাইতো, হাত পায়ের মালিশটা তার ছেলেকে দিয়ে করাইতো, আমাকে ধরতে দিত না। হ্যাঁ, তো এরকম করতে করতে না সে কিন্তু পুরো সুস্থ হয়ে গেছে, একেবারে সুস্থ হয়ে গেছে। অনেক অনেক মানুষ আছে, বিশেষ করে আমাকে অনেকেই অপছন্দ করে, যারা অপছন্দ করে তারা হয়তো আমার সম্পর্কে কিছুই জানে না বিধায় অপছন্দ করে, তারা হয়তো 2 4 5টা কমেন্টস শোনে, এজন্য হয়তো ওই ভিত্তিতে হয়তো কথা বলে। আমার মনে হয় যে আমার আজকের কথাগুলো জানার পর হয়তো তারা যে বিষয়গুলো নিয়ে আমাকে উল্টাপাল্টা কথা বলে যে আমার 2টা 5টা বাচ্চা আছে বা আমার ছেলে মেয়ে, আমি আমার রাইখা এসে পালাই এসে বিয়ে বসছি, মানে এই যে কথাগুলো বানানো বানানো কথাগুলো, তারা আমার মনে হয় যে আজকের পর থেকে তারা আর কখনো বলবে না। আমার কথাগুলো শোনার পর আর এই কথাগুলো বলবেন না আপনারা, আমার এটা মনে হয়। আর কিছু শ্রেণীর মানুষ আছে স্বভাব চরিত্র কখনোই চেঞ্জ হয় না, তো এইগুলো কখনোই বলবেন না। অনেকে তো ভাবতে পারে যে আমি হয়তো ভিউসের জন্য এই কথাগুলো বলতেছি, হ্যাঁ ভিউ বাড়ানোর জন্য। আপনার আমার 4টা পেজ, আমি 4টা পেজে ভিডিও আপলোড করি, তো সেখানে আল্লাহর রহমতে অনেক অনেক ভিউজ আসছে। আজকে মানে আমার 1 মিলিয়নের উপরে পেজ আছে, সেখানে আমি ওই আমার কষ্টের কথা বলে সিম্পিতি নিয়ে ভিউ কামাইনি কখনো না। এটা আমার ফার্স্ট, আমার জীবনে ফার্স্ট, এই প্রথম এতগুলো বছর, আজকে 2 থেকে 3 বছর সোশ্যাল মিডিয়ার জার্নি, এই জার্নিতে আমি কখনো আমার ব্যক্তিগত সম্পর্কে কোনো কথা বলতে আসিনি আপনাদের কাছে। তো বুঝতে হবে যে আপনাদের যে আমি আমার ওটা বলার প্রয়োজন নেই, ওইটা বলে আমার ভিউ কামানোর কোনো প্রয়োজন নেই। ওই আমার লাইফ যে কথাগুলো আর ভিউজ, আমার ভিডিওর যে ভিউজ, এটা দুইটা সম্পূর্ণ আলাদা। এখানে আমার দুঃখ কষ্ট বলে ভিউজ নেওয়ার কোনো প্রয়োজন নেই। এটা যারা মনে করবেন তারা মাথা ব্যথা, তাদের শুধু শুধুই মাথা ব্যথা হবে। হ্যাঁ, তো আমাকে যখন তারা এইভাবে, আমাকে কিন্তু তারা কখনোই মারামারি, মানে মারামারি কাটাকাটি এগুলো আমার গায়ে তারা কখনো করে নাই, প্রথম পর্যায়ে তারা করে নাই, আমাকে কখনো সে মারে নাই। তো ওই মহিলা যখন মানে মাথার চুল আশ্রাইতো, জানলার সামনে বসে মাথার চুল আশ্রাইতো, চুলগুলো না ঘরের ভিতরে ফালাইতো, হাত দিয়ে কিন্তু জানলা দিয়ে বাইরে ফালানো যায়, সে ফালায় নাই। মানে আমাকে পরিশ্রম কিভাবে করানো যায়। ইভেন আমি যখন মানে আমার ছেলেকে ব্লেন্ডার করে খাওয়াইতাম, তো ছোট ব্লেন্ডার করে ওকে সবাই সবাই খাওয়াই দিত চামিচ দিয়া। উনি করতো কি, যখন দেখতো বাটিটা আমি নিচে রাখছি, ওরা তো ফ্লোরে সবাই আমি খাওয়াইতাম, উনি করতো কি বিছানা দিয়ে সব ঝাড়িয়ে মানে ওই জায়গাটায় ফালাইতো। আমি জাস্ট বলতাম কি, মা আপনি দেখেন না যে আমি আমার ছেলের খাবারটা এখানে রাখছি, আপনি তো বিছানার ময়লাগুলো সব এই খাবারের ভিতরে পড়ে না। তারপর বলে তুমি তোমার পোলারে নিয়ে রান্না করে খাওয়া যাও, তোমার পোলারে নিয়ে রান্না করে খাও, এই জায়গাটা খাওয়ানোর জায়গা হয়েছে আমার, এরকম করে সে বলতো। একটা পর্যায় পর যখন এরকমের হয়েছে না, এরকমের যখন তারা বলতেছিল দুজনেই, হ্যাঁ দুজনে এরকমের বলার পর, বিশেষ করে আমার বাচ্চার বাবা, সে কখনো ভালো ছিল না, সে কখনো ভালো ছিলই না। একটা সময় পর আমি শেষ করে দেব, একটা সময় পর যখন আমার বাবার বয়স হয়ে গেল, যেহেতু আমাদের কোনো ভাই নাই, আমাদের কোনো ভাই নেই, সেহেতু আমার বাবা এবং মায়ের যে সম্পত্তিগুলো আছে, বাড়ি টাড়ি যা আছে, এগুলো আমাদের বোনদের নামে লিখিত করে দিল, লিখিত করে দিচ্ছে যে আমি মারা গেলে হয়তো অন্য কেউ এসে দাবি করবে বা কিছু। এই সুবাদে সে আমার বাবা আমার মা দুইজনে আমাদের তিন বোনের নামে সবকিছু লিখে দিয়েছে। এখন সেটা নিয়েও আমার শাশুড়ি অনেক ঝামেলা করছে যে তোমার জায়গা সম্পত্তি কেন আমার ছেলের নামে থাকবে না, তোমার নামে দেয়া লাগে কিসের জন্য, এটা তো আমার ছেলের নামেও দিতে পারে, আমার ছেলের নামে দেবে। এখন আমার কথা হয়েছে, আমার বাবা উপার্জন করে তারপর সেই সম্পদ কি আমার জামাইকে দেবে? কখনো দেবে না, এটা কেউ দেয় না, আপনি আমি আমরা কেউ দেবো না, এটা যার সন্তান সেই পাবে। তো এটা যখন বলছে, আমি বলছি না এটা কখনো হবে না, এটা কেন হবে? আপনি যখন আমার যে আগের পক্ষের যে শ্বশুর ছিল, উনি উনি একটা সরকারি চাকরি করতো, ব্যাংকে চাকরি করতো। তো রিটায়ারের পর যে টাকাগুলো পাইছে ওই টাকাগুলো ওনার 3 ছেলে মেয়েকে ভাগ করে ভাগ করে 2 লাখ 2 লাখ করে দিয়েছে, আর বাকিটা উনি ওনার কাছে রাখছে। তো আমি বলছি যে আপনার ছেলে যে আপনার হাজবেন্ডের 2 লাখ টাকা পাইছে, ওটা তো আপনি আমাকে দেন নাই, ওটা তো আমার নামে রাখে নাই, ওটার সম্পর্কে তো আমি কিছু জানিও না, তাহলে আমার বাবার সম্পত্তির প্রতি আপনার ছেলের কেন তো লোভ থাকবে? তো সমস্যার শুরুটা আসলে ওইখানে হয়েছে যে আমি আমার বাবার সম্পত্তি কেন আমি আমার হাজবেন্ডের নামে দিলাম না। হ্যাঁ, এটা নিয়ে সে অনেক ঝামেলা করছে। আমি এই কথাগুলো কেন বলছি, আমি কেন বোকার মতো থাকি নাই, তখন থেকে আমি কথা বলতেছিলাম। তো এরপরে আমার ওইটা বলার পরে সে করলো কি, ঘরেতে মানে আমি তো চাপকলের বাসায় ছিলাম তখন, চাপকল থেকে ঢাকার বাড়িতে কিন্তু অনেক অনেক জায়গায় চাপকল আছে, এখনো আছে। সেই চাপকল থেকে পানি এনে ধরে রাখতে হইতো, ওইটা দিয়ে সারাদিন কাজ করা লাগতো। আমি কলসিতে পানি ফুটাই রাখতাম, ফিল্টার করে পানি রাখতাম এবং বাথরুমের মধ্যে ড্রাম ভরে ভরে পানি রাখতাম। তো সে সব মানে দুইটা বড় বড় ড্রাম, মনে হয় কত লিটার হবে আমার আন্দাজ নেই, মনে হয় প্রায় 200-300 লিটারের মতন হবে, অনেক বড় ড্রাম তো, একদম সর্বোচ্চ বড় যে ড্রামগুলো আছে ওই ড্রাম। হ্যাঁ, তো ওই ড্রাম পানি, একটা মানুষ সকালবেলা গোসল করে অফিসে যায়, তার তো 2 ড্রাম পানি লাগে না। সে তার মাকে গোসল করাইতো, সে গোসল করতো, করে ড্রাম পুরো ড্রাম খালি। আমি বাথরুমে গিয়ে দেখতাম কি প্রস্রাব করে যে আমি একটু পানি নেবো, সেই পানিটুকু পর্যন্ত নাই। এবং তার মা করতো কি, ফিল্টারে যে পানি ছিল না, ওই পানিটা শেষে সারাদিন সে ওই ফিল্টারের পানি ব্যবহার করতো। সে ওই বাথরুমে যাইতো, ফিল্টার ওই বাথরুম থেকে ওই যে কি বলে বদনি, ওই বদনিটা নিয়ে এসে ফিল্টারে লাগাইয়া সে ওই পানি দিয়ে প্রস্রাব করতো, ওই পানি দিয়ে সব কাজ করতো। তা আমি বলতাম যে মা দেখেন এরকম করে চাপকল দিয়ে পানি নিয়ে আসি, সারা চাপকল দিয়ে 2 ড্রাম পানি চাপতে চাপতে আনতে আনতে হাত ব্যথা হয়ে যাইতো। হ্যাঁ, চাপকল থেকে আমার বাচ্চা হওয়ার আগে যে কষ্টটা আমি পাইছি, বাচ্চা হওয়ার আগের কষ্টটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। আমার মনে হয় যে আমার কষ্টগুলো আপনাদের সাথে শেয়ার করা উচিত। আমি হয়তো সোশ্যাল মিডিয়ায় এখন দীর্ঘদিন আমি ভিডিও করবো না, কারণ আমার মেন্টালি অবস্থা খারাপ, শারীরিক অবস্থা তো আরো খারাপ। কারণ আমার যে পা ভেঙে গেছে, এই পাটা 1 মাসের উপরে সময় লাগবে। ডাক্তার বলছে যে আপনার 7 দিন পরে আমার পা পুরো ফুলে গেছে এবং হাড়, যে হাঁটুর হাড়, এটা দুইটা আলাদা হয়ে গেছে, মানে একখান থেকে সরে আরেক জায়গায় চলে গেছে এবং ওই সাইডে যে রক ছিল সেই রকটা ওই হাড়ের চিপায় পড়ে আছে, এইভাবে চিপায় পড়ে আছে, হাড়টা এইভাবে হয়ে আছে। তো এটা ঠিক করতে অনেক সময় লাগবে, ওনারা আমাকে ব্যান্ডেজ করে দিয়েছে। তো ততদিন পর্যন্ত আমি সুস্থ না হবো ততদিন পর্যন্ত তো আমি কখনোই মানে ভিডিও করতে পারবো না। জানি না আমি কতদিন পর্যন্ত সুস্থ হবো, আপনারা দোয়া করবেন আমার জন্য। যেহেতু এই এখন আরেকটা কথা, সেটা হচ্ছে যে কোনখান থেকে গেলাম আমি ভুলে গেছি, আমার আসলে মাথায় কাজ করতেছে না। ও ড্রামের যে পানিগুলো তারা সে নষ্ট করে দিত, ওইরকম করতো। তা আমি তাকে ফোন দিছি, আমি তাকে এরকমের 3 থেকে 4 দিন আমি দেখছি যে ড্রামের পানিটা সব নষ্ট করে ফেলছে, এমনকি ফিল্টারের পানি, সে যদি ফিল্টারের পানি সারাদিন ব্যবহার করে, চাপকলের পানি একটা সময় আসে আবার থাকে না, একবেলা থাকে আর একবেলা থাকে না, যে বেলা থাকে আমি ওই বেলা শুধু ধরে রাখি। তো আমি তাকে ফোন দিলাম যে আপনি এইভাবে ফিল্টারের পানিগুলো কেন নষ্ট করেন, নষ্ট করেন না। ও না, সেটা আমি তখন তাকে ফোন দিইনি। তারপরে ওই পরে কিছু কিছু মানুষ মহিলারা আসে, মানে আশপাশের মহিলারা আছে তো, আরো 13টা ভাড়াটিয়া আছে, ওনারা আসে, এসে আমাকে বলে আপনারা নাকি আপনারা কোন ফ্রিজটা বিক্রি করবেন, কোন টিভিটা বিক্রি করবেন, কোন ওয়ার্ড্রোবটা বিক্রি করবেন। আমি বলছি বিক্রি করবো সেটা কে বলছে? হ্যাঁ, আমাকে বলে বিক্রি করবো, আমি বলি বিক্রি, আমার সংসারের জিনিসপত্র আমি বিক্রি করবো, এটা আপনাকে কে বলছে? তখন ওনারা আমাকে বলে কেন আপনার হাজবেন্ড বলছে, আপনার শাশুড়ি বলছে আপনাদের ঘরের নাকি জিনিসপত্র সব বিক্রি করে দেবেন। তো এই কথা বলার পর আমি তাকে ফোন দিচ্ছি, সে তখন অফিসে থাকা অবস্থায় আমি তাকে ফোন দিচ্ছি যে আচ্ছা মানুষ এসে তো আমাকে বলে যে জিনিসপত্র বিক্রি করবেন, কই আমাকে তো আপনি কিছু বলেন নাই। আমার বলতেছে যে আমার ঘর আমার সংসার, হ্যাঁ আমি কেন, আমার কি অনুমতি নিতে হবে? আমার তোমার কাছ থেকে অনুমতি হবে? আমার ঘরে যেটা মন চাবে আমি সেটা বিক্রি করে দেবো, আমার সব বিক্রি করে দেবো, এরকম করে আমাকে বলছে। আমি বললাম যে আম্মাও তো কিছু বলো না, সেও তো জানে। বলে কেন আমার আম্মা তোমার সাথে কথা বলতে যাবে? সে কিন্তু আমাকে এই কথা বলে, কেন আমার আম্মা তোমার সাথে কথা বলতে যাবে? আসলে আমি সেদিন বুঝতে পারিনি, আমি ওই সংসারে থাকা অবস্থা আমি বুঝতে পারিনি যে আমার আসলে মানে দোষটা কোথায়। হ্যাঁ, আমার দোষটা কোথায় আমি সেদিন খুঁজে পাইনি। তো এরপরে আমি বললাম যে আপনি তো ঘরে বাজার টাজারও কিছু করতেছেন না, আপনি আপনার মতন খাইতেছেন, আপনার মাকেও খাওয়াইতেছেন, কিন্তু আমরা তো দুইটা মানুষ আছি, আমরা কিভাবে চলি? আপনি তো এইভাবে চলেন তাহলে কিভাবে হয়? আপনি গোসল করতে যান, 2 ড্রাম পানি একবার শেষ করে ফেলেন, একটা মানুষ তো 2 ড্রাম পানি লাগে না। তারপরে আমি এটা বলার পরে সে বলে যে এখন থেকে আমি আমারটা দেখবো, তুমি তোমার ছেলেরটা দেখবা, আমার মায়েরটা আমি দেখবো, আমার ছেলেরটা তোমার ছেলেটা তুমি দেখবা। আমি বলি যে আমি কি ইনকাম করি, আমি কিভাবে দেখবো? আপনি বললেন যে তোমার ছেলেটা তুমি দেখবা, তাহলে আমি টাকা পয়সা কোথায় পাবো? আমি তো ইনকাম করি না। তো এটা বলার পরে, হ্যাঁ, এটা বলার পরে সে বলে যদি ইনকাম না করো তোমার একটা শরীর আছে না, সেটাকে ভাড়া দেবা। আমাকে সেই কথা বলে, ভাড়া দেবা। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে। আমি তারপর ওনার সাথে কোনো কথা বাড়াই না। তো যেহেতু আমি বুঝতে পারছি তখন যে সে আমার সাথে আর সম্পর্ক রাখতে চাচ্ছে না, কারণ এতটা সে নিচে নেমে গেছে যে তার সাথে আমার সম্পর্ক আর আমার পক্ষে রাখা সম্ভব না। তো তখন আমি মনে মনে সিদ্ধান্ত নিলাম যে আমি যতদিন সম্ভব এখানে কষ্ট সহ্য করে যাব, আমার যতদিন ধৈর্য আছে আমি কষ্ট সহ্য করব। হ্যাঁ, তারপরে যখন সহ্য করতে পারবো না তখন আমি আমার বাবার বাড়িতে চলে যাব। আমি আমার আবার বাবার বাড়ি থেকে কখনো আর আসবো না। আমি এতটা কষ্ট পেতে চাই যেন এই কষ্টের কথা আমার মনে হলে, হ্যাঁ, যেন তার কাছে তার সংসারে আমার আর ফিরে আসতে ইচ্ছে না হয়। হ্যাঁ, আমি তখন চুপ হয়ে গেছি। তখন তার মায়ের অত্যাচার, তার অত্যাচার, সে তার মা তো আমাকে মারতো না, মিথ্যে কথা বলবো না, তার মা আমাকে কখনো মারতো না, কিন্তু সে কান পরামর্শ দিত যে বাবা তুমি এটা করো এটা করো। তার বাবাও না এরকম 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 করতো। কিন্তু বিশ্বাস করেন, একটা মানুষের কাছ থেকে তো একটা সান্ত্বনাও পায় যে আসমিন আমার মা মুরব্বী মানুষ, সে কিন্তু আমাকে বলতে পারতো যে আসমিন আমার মা মুরব্বী মানুষ, সে উল্টোপাল্টা কথা বলে, আমি আমার মায়ের সাথে সুর মিলাই, কিন্তু তুমি কিছু মনে করো না, কষ্ট নিও না। আমি এই কথাটা তার কাছ থেকে আশা করছিলাম যে সে আমাকে এই কথাটা বলবে, অন্তত সেই মানুষটা তো আমাকে চেনে যে আমি কেমন, কতটা খারাপ কতটা ভালো। তো সে আমাকে ও কথা কখনো বলে নাই, কোনো দিন বলে নাই। এমনকি যখন এরকম করতেছিল করতেছিল, দিনের পর দিন যখন এমন করে, আমি পুরো 7 দিন যাবত না খেয়েছিলাম। এখন আপনারা তো বলবেন মিথ্যে কথা, আমি পান্তা ভাত শুধু এরকম হাত দিয়ে কসলাই পানি খেয়েছি। 7 দিন পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। সে কখনো বাজার করতো না, ওই 7 দিন পর্যন্ত, 7 দিন পর্যন্ত সে শুধু মানে 250 গ্রাম মাছ, শিং মাছ, 250 গ্রাম তরকারি, মানে এইভাবে 250 গ্রাম 250 গ্রাম করে নিয়ে আসতো। 250 গ্রাম 250 গ্রাম করে রাত্রেবেলা অফিস শেষে নিয়ে আসতো বাসায়। নিয়ে আসার পর সে তার মাকে রান্না করে খাওয়াইতো, সে খাইতো। এবং সকালের জন্য সে তার মা যেন খাইতে পারে সকাল আর দুপুর, এজন্য বাটিতে তার হালকা করে রেখে যেত, আর সে বাকিটা অফিসে নিয়ে যাইতো। কিন্তু আমি আছি, আমার ছেলে আছে, এইটা সে কখনো চিন্তা করতো না। পুরো 7টা দিন আমাদের ফ্রিজে, তখন ফ্রিজের মধ্যেও কিছু ছিল না, কারণ একটা সংসারে যদি পুরুষ মানুষ ইনকাম করে, সেখানে যদি সেই পুরুষ মানুষ কিছু নাই করে, তখন মহিলা মানুষ কিছু করতে পারে না, কারণ আমার তো টাকা নাই, আমি কোথা থেকে করবো। পরে আমি 7 দিন পর্যন্ত না খেয়েছিলাম। না খেয়ে থাকতে থাকতে আমি এমন অবস্থা হয়ে গেছি, আমি পাগলের মতন হয়ে গেছি ক্ষুধার জন্য, আমি ক্ষুধার জন্য পাগলের মতন হয়ে গেছি। পরে পান্তা ভাত ছিল ঘরে, পচা পান্তা ভাত, ওইটা আমি কষলাইয়া তারপর কাঁচামরিচ দিয়ে খাইছি।
খাইছি। খাওয়ার পরে আমি আমার বোনরে বলছি কি, তোরা না আমার এখান থেকে নিয়ে যা, আমি আর থাকতে চাইতেছি না, থাকতে পারবো না আর, আমার এখান থেকে নিয়ে যা। বাড়িতে যাওয়ার পর আমার আমার যা লাগে তোরা তাই করিস, কিন্তু আমি এখানে আর থাকবো না। পরে শুক্রবার ছিল, যেহেতু শুক্রবার, সেই শুক্রবারে সে বাসায় থাকে। সে থাকা অবস্থায় তার দেয়া জামা কাপড় আমি কিছু আনি না, এবং তার দেয়া লাখিস টাকিস, হ্যাঁ তার দেয়া লাখিস টাকিস কিন্তু আমি কিছু আনি নাই। আমি বস্তায় ভরে কাপড় চোপড় নিয়ে আসছি সেখান থেকে, আমার ছেলের এবং আমার। আমি ওখান থেকে শেষ আসি, ওইখান থেকে শেষ আমি আসি। তো আমি সেখান থেকে বলে আসি, আমি শাশুড়িকে বলি মা আমা আমি যাইতেছি, দোয়া করবেন। সে আমাকে বলে যাও যাও যাও, তাড়াতাড়ি যাও, যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। আমি আমার ছেলের বাবাকে বলি আমি তো চলে যাইতেছি। তখন আমাকে হচ্ছে কি ওরা ওদের মাইক্রোতে উঠাইতেছে। তো আমার তো সংসারের প্রতি একটা টান হয়ে গেছে, যেহেতু 2-3 বছরের সংসার, ছোট্ট একটা বাচ্চা আমার। আমি তখন বলি যে গাড়িতে যখন আমি উঠি তখন আমি বলি দেখেন আমি তো চলে যাইতেছি, আপনি এর মধ্যে একটা কথা, সেটা হচ্ছে যে আমার বোনেরা বৃহস্পতিবার দিন আসতে চায়, সে বৃহস্পতিবার আসতে পারবে না, আমার বোনের হাজবেন্ড কোনো না কোনো কাজে ব্যস্ত ছিল, যার কারণে সে আসে নাই। হ্যাঁ, কোনো কারণে সে আসে নাই। তো শুক্রবার একটা দিন, সে শুক্রবার দিন সকালবেলা আমাকে বলে, আমার ছেলের বাবা বলে যে তোর না কালকে যাওয়ার কথা ছিল, তুই কালকে যাস নাই কেন, তোর তো এখনো এখানে থাকার কথা না, এখন এখানে রইছো কেন? একটা দিন আমি বলি যে তারা তো আসতে পারে নাই, কাজে ব্যস্ত ছিল, তো আজকে আসবে, আমি আজকে চলে যাবো। বলে যা যা যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। মানে সে এমন ভাবে একটা আচরণ করছে যে তার জীবনে আমাকে কোনো প্রয়োজন নেই। তার জীবনে আমাকে কোনো প্রয়োজন নেই, সে এমন ভাবে নিজেকে প্রেজেন্ট করছে। তো আমি তো কষ্ট পাইছি। এরপরে আমি ওখান থেকে যাই, ওখান থেকে যাওয়ার পর যখন আমি মাইক্রোতে উঠি, দরজার সামনে দাঁড়াইয়ে তাকে আমি একটা কথা বলি যে দেখেন আমার কিন্তু কোনো দোষ ছিল না, আপনি একটা সময় হয়তো বুঝতে পারবেন, জাস্ট এতটুকু কথা বলছি। সে আমাকে উঠে বলে তোর কোনো কথা আমি শুনতে চাই না, যা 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 গাড়ি তোর, যা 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 তাড়াতাড়ি যা। মানে এমন কুকুর বিড়ালের মতন সে আমার সাথে আচরণ করছে। আমি ওইখান থেকে চলে আসি, আমার বোনের বাসায় এসে গোসল করে খাওয়া দাওয়া করে আমি 3 থেকে 4 দিন পরে সুস্থ হই। তো এরপরেও সেই সম্পর্কটা প্রায় এক বছরের মতন ছিল। মানে সে আমাকে আনতে গেছে, আমি আইনি, কারণ ওই জিনিসটা আমার মনের ভিতরে গেঁথে গেছে যে এখানে আমি কখনো সুখ পাবো না, শান্তি পাবো না। হ্যাঁ, আমি কখনো আর যাইনি। তারপরে 1 বছর পর সে বলে আমার মা আছে, আমার মাকে দেখতে শুনতে হবে, তার খেজমত করতে হবে, এজন্য আমার বিয়ে করতে হবে, এখন তুমি যদি না আসো তাহলে আমাকে ডিভোর্স দিয়ে দাও। তো তারপরে আমার ছেলে তখন 11 মাস বয়স, 11 মাস, তখন আমি আমার ছেলেকে নিয়ে সেখান থেকে আমি ডিভোর্স দিয়ে চলে আসি। আমার আগের পক্ষের কথা বলতেছি। আপনারা হয়তো অনেকে মনে করবেন যে আমার এই বর্তমান হাজব্যান্ড এরকম বা তার সম্পর্কে এই কথাগুলো বলতেছে, আসলে তা না। আমি আগের পক্ষের কথা বলতেছি যে আমি আমার ভিতরে কতটা কষ্ট লুকাই।